বাপরে গাইস, মেয়েরা দেখো মানে
जुल्फ का बादल ओहो, कहीं रंगी आंचल, कहीं नर्म निगाहें ओहो, कहीं गोरी बाहें।
ভাই কিছু করার না, আগে চলে এলো বাইকটা, তিনজন তো ব্রেক সামলাতে পারেনি। না ইউনিয়ন ব্যাংকের এটা, ইউনিয়ন ব্যাংকের কোথায় জানো? ইউনিয়ন ব্যাংকটা, ইউনিয়ন ব্যাংক।
कहीं जुल्फ का बादल ओहो, कहीं रंग।
আমার চ্যানেল। তো গাইস আজকে মানে ভিডিওটা কিছু আলাদাই হতে চলেছে, কারণ আজকে আমার প্রচুর কাজ। তো সকাল থেকে আমি মানে খুব ব্যস্ত আছি কাজে।
গাড়ি স্টার্ট কর।
গাইস মানে আমার একটা এটিএম কার্ড এসেছে, তো তোমরা জানো না হয়তো, মানে আমার কোনো অনলাইন পে নেই, কিছু নেই আমার গাইস। তো ফার্স্ট টাইম এলো এটিএম, আর গাইস সেটাকে মানে আমার এখনও পিন সেট হয়নি। তো গাইস পিন জেনারেট করতে আমাকে গাইস দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো পাশে আমাদের একটা হোল্ডার ছিল, সেখানে আমি দিয়েছিলাম গতকাল। তো গাইস সেখানে মানে সে করতে পারেনি, একদম বেকার, কী বলবো গাইস, বেকার।
पैसा बर्बाद।
তো গাইস আমাকে এখন যেতে হবে বাগনানে, ঠিক আছে, বাগনান পুরো মেন ব্রাঞ্চে যেতে হবে। তো সেখানে গিয়ে গাইস মানে পিনটা জেনারেট করবো। আর গাইস একটা খবর আছে যে আমাদের কলেজে গাইস নবীনবরণ হতে চলেছে, ঠিক আছে। তো নবীনবরণ মানে পরের সপ্তাহ বুধবারে হবে, সেখানে মানে খুব একটা মজা হবে গাইস। তো আজকে মানে কলেজে কী করছে, আমার গেট পাস দিচ্ছে আর আইডেন্টি কার্ড দিচ্ছে, তো গাইস সেটাও আনতে যেতে হবে। সো মানে কী বলবো, প্রচুর কাজ, তো আমাকে যেতে হবে গাইস। চলো, মানে বাইকের তেলটাও নেই, বাইকের তেল ভরে আমাকে যেতে হবে, ঠিক আছে। আর একটা বন্ধু যাবে আমার সাথে, তো তোমার সাথে সব দেখা হচ্ছে বাইরে গাইস, চলো। ফাইনালি গাইস আমি এসে গেছি, ঠিক আছে, বাইরে। আর বাইকটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি Pulser 150, মানে এটা গাইস আমার ইমোশান, ঠিক আছে। তো গাইস মানে এখন যাচ্ছি কলেজের দিকে, আর তো যাচ্ছি হাসান, সোহেল, ঠিক আছে। চলো ভাই, এখন আমাকে ব্যাংকে যেতে হবে, ব্যাংকে যেতে হবে কিন্তু আমাকে ব্যাংকে আমার পিন জেনারেট করতে হবে, এটিএম কার্ড পিনটা লাগাবো, ওটাই।
কতক্ষণ লাগবে?
ওটা আজ যদি না করি আমাকে আবার সেই পরের সপ্তাহে সোমবারের দিকে করতে হবে। ওটা যাবো দেখি চ। তো দিচ্ছে তো পুলিশরা ধরতে পারে গাইস, ঠিক আছে। তো কালকে মানে একটা গুড ব্যাড নিউজ ছিল, একজনকে ধরেছে মানে পুরো 15,000 টাকা, সরি 15,000 টাকা। এই দেখো আর মানে এখন প্রচুর ডিউটি দিচ্ছে, প্রচুর কড়া ডিউটি, মানে সব সুপার বাইক যত বেরিয়েছে না তত বাইকের জন্য। আর আমি গাইস ভাবছি অত দূর আমার এক্সজস্টটা চেঞ্জ করে দেবো, তাই না? একটু আগে চলে গেল বাইকটা, ভাই কিছু করার না, আগে চলে গেলো বাইকটা, তিনজন তো ব্রেক সামলাতে পারেনি, প্রথম ব্রেকটা লাগলো না গাইস, ডাইরেক্ট ঠুকে গেল গাকে, দাদাকে ডাইরেক্ট ঠুকে দিলাম বাইক দিয়ে। হ্যাঁ একদম বন্ধু বান্ধব থাকা মানে এরকম হয়, ঠিক আছে।
জানি।
Reaction guys মানে আর ফার চোখে চোখে দেখে আর গাছ মানে বেসিক্যালি বন্ধু বান্ধব অনেকদিন থাকেনি, কলেজে ফলেজে থাকে, তাই না? একটা বন্ধু এখনও আসেনি আমাদের, ঠিক আছে, আনিস। তো আনিস মানে এখন কাজে চলে আসে, তোমরা জানো যে অনেক দিন আগে কাজে গেছে, আর সে কাজে চেন্নাই গেছে, ঠিক আছে। চেন্নাই কাকা ঘুরি না। সামনে গাইস থানা আছে, তো থানার সামনে অনেক সামলি, কারণ এই কদিন বাইক প্রচুর ধরছে গাইস, বা প্রচুর ধরছে, ধরে 15,000 টাকা এত হাজার টাকা মানে বিল করে দিচ্ছে। না ইউনিয়ন ব্যাংকের এটা ইউনিয়ন ব্যাংকের কোথায় জানো? ইউনিয়ন ব্যাংকটা, ইউনিয়ন ব্যাংক গুগল বার গুগল। তো এখানে তো ছিল, আগে আছে নাকি গাইস? কেউ বুঝতে পারছে নি। আগে ICICI bank, ICICI guys gas বুকিংয়ের line দেখো মারাত্মক। এই তো ইউনিয়ন ব্যাংক, এই তো ইউনিয়ন বে। গাইস যাওয়া যাক, ক্যামেরা তো অ্যালাউ নেই ব্যাংকের ভিতরে, ক্যামেরা খুলে। এই তো ব্যাংক, ইউনিয়ন ব্যাংক। আগে এখানে মানে পিনটা আমি গেছিলাম ভিতর দিকে, ঠিক আছে, তো বাইরে বললো আমাকে এই ভিতরে মানে সব অপশান দেওয়া আছে, তো সেখান থেকে করতে হবে। আর দেখি আর কলেজ যেতে এখনও মিনিমাম 11:05 হয়ে গেছে, কী করবি, দেরি হবে একটু বললাম তো। কী বলবো ব্যাপারটা না খুব বাজে হয়ে গেছিলো সোহেলের জন্য। মানে গাইস মানে ব্যাংকে ঢুকেছি, আমার ঢোকার পরে একবার বলছে এর কাছে যা, একবার বলছে ওর কাছে যা, সালা মানে রাগ ধরে আছে আমার বিশাল। গাইস মানে এইসব কাজ নিয়ে একটু ঝামেলা। ও বুড়ো আঙ্কা কাকা, কাকা দেখে চলো কাকা, কাকা মানে এখন যেত গাইস মানে কি বলবো, এইসব ট্রাফিকের মধ্যে একটা মজাও লাগে চালাতে, তাই না? আস্তে চালাতে ভালো লাগেনি। এনডি ব্লক জায়গাটা প্রচুর দাম, সবাই মানে এইখানে আসতে যায়, ঘর বাড়ি করতে যায়। হ্যাঁ এটা শহরের মতন, একটু শহরের মতন টাইপ না গাইস। কিছু করে না, গেট বন্ধ। বাপরে গাইস মেয়েরা দেখো মানে।
कहीं गोरे बाहें कदम कदम पर लाखों हसीनाएं हैं।
কলেজ আছে তো তোমরা জানো যে এই হচ্ছে বিশ্বনবী দিবস, তো তার জন্য আমরা কলেজে এসেছি। মেন আমার আইডেন্টি কার্ড দেবে, ঠিক আছে, আইডেন্টি কার্ড দেবে। তোকে হেভি লাগছে। আসলে আমার বাংলা ব্লগ ভালো লাগছে? হ্যাঁ হেভি লাগছে। তুই কথা বলতে কিছু তাহলে? আগে তো হিন্দি বলতে পারছিস, তা বাংলা বলতে পারবি এখন? এখন ডাইরেক্ট শেষ,
সেটা থেকে অনেক পিছিয়ে। ডিগ্রি অর্জন করলাম, এখান থেকে গ্রাজুয়েট কমপ্লিট করে আবার এখান থেকেই ডিস্টান্সে এমএ পাস করার পরে বিএড করার পরে চাকরি পাবো, চাকরির পরে আমাদের।
আইফোনে চার্জ শেষ আমার,
कहीं जुल्फ का बादल ओहो, कहीं रंग।
মানে কি বলবো, পুরো এখানে 5টা বেজে আছে অলরেডি, ঠিক আছে। মানে দেখো 4:40 হয়ে গেছে, সকালে এসেছি আমরা 11টাতে, তো এসে মানে পুরো 40 ভাই, কিছু না খেয়ে দিয়ে ঘোরাঘুরি করছি এখন, মানে গিয়ে তো একটু এই খেলাম, কি ওটা বলে বেশ।
ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক ভাই, তোমার নাম যে জানো জেনে যাবে, মানে পুরো পুরো পোপাট হয়ে গেছে আজ এত টাইম আমি লাগতাম আমি জানতাম না, তো ঘর থেকে ফোনও করছে, ঠিক আছে। তো চলো গাইস এখন যাওয়া যায়। আর মেন ব্যাপার গাইস, আমার না এই ফোনের চার্জটা শেষ হয়ে গেছে, যে আইফোনের চার্জ থাকে না, তো এটা শেষ হয়ে গেছে ব্যাটারি, মানে ডেড, মানে কী বলবো সমস্যায় পড়েছে। আমি ব্যাটারিটা মানে চার্জ দিচ্ছি, আমি চার্জ দেওয়ার পরে গেছে মানে কি ম্যাক্সিমাম গাইস 1 ঘন্টা চলেনি, ঠিক আছে। তো চলার পর কিছু চলার পর মানে 50 চার্জ আছে, মানে হু হু করে চার্জ শেষ হচ্ছে, মানে একটা সমস্যা, বিশাল বড় সমস্যা গাইস এটা। তো গাইস চলো এখন ঘরটায় যাওয়া যায়, যাওয়ার পরে আর কি বলবে, মানে বন্ধুরা সব আছে ওইদিকে। ফার্স্টে মানে বন্ধুর সাথে আসতে মানে এইসব এনজয় লাগে একটা। আমি মানে থেকেও গেলাম কলেজে, কী করবো আর বন্ধুরা একটা মানে বুঝো তো, মানে অনেকদিন পর যেহেতু বন্ধুর সাথে দেখা হয়, একটা ফিলিং আলাদা আলাদা, মানে একটা আলাদা ফিলিংস হয়, ঠিক আছে। চলো গাইস এখন যাওয়া যাক। একটা খেজুর নিচ্ছে এখানে, ঠিক আছে, 40 টাকা দাম, আর দিয়ে দাও খেজুরটা।
ঠান্ডায় জল ঘাটতে গেলেই মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ তো গাইস মানে আজকে পুরো দিনটা এরকম করে কাটছে আমাদের, কিছু করার নেই। সকালে 11টার সময় এসেছি কলেজে, তাই তো 11টা থেকে এখন গাইস ম্যাক্সিমাম 5টা 1 হয়ে গেল। আমাদের ওদিকে মানে আজানও দিয়ে দিচ্ছে, কিন্তু এদিকে এখন ঘরে যেতে পারছি না, সামনে স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি আমরা, ভাবো এখন স্টেশনের সামনে দাঁড়িয়ে আছে, তো কী করবো আর মানে মোটো ব্লগ আমি সেরকম করতে পারবো না, তো ফোনে চার্জ নেই আমার, সে যা দেখানো একটু রিয়াকশান দেখানো স্টেশনের সামনে তোমরা দেখে দেখো আর কী করে ভাই। টোটো আসা মানে ফেসে যাবে, তো আসবে তো আনে কেন ভাই?
কেন এটা আসবে
Plug-in hybrid.
সব বন্ধ হয়ে দাঁড়াবো যায় না, সব বাজার ফাজারে ভর্তি আছে। দেউটিতে নেই, দেউটিতে এই জন্য সাইড করে দিয়েছিল সব, দেউটিতে এই জন্য সব সরিয়ে দিয়েছিল, ভালোই করেছিল।